পৃথিবীর ইতিহাস শুরুই হয়নি মানুষের জন্মের মধ্য দিয়ে, বরং এর অনেক আগেই সৃষ্টি হয়েছিল ফেরেশতা, জিন এবং আসমান জমিন। কিন্তু তখন আল্লাহ তাআলা মানুষের সৃষ্টি করার ইচ্ছা প্রকাশ করলেন। তখন শুরু হয় এক অনন্য অধ্যায়, যেটা হলো হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি। তিনি প্রথম মানবই নন, বরং একজন নবীও। আজকের এই ভিডিওতে আমরা জানাবো কেন আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, কিভাবে তিনি সৃষ্টি হলেন, কতদিন তিনি জান্নাতে ছিলেন এবং কিভাবে তিনি পৃথিবীতে এলেন। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি খলিফা বানাতে যাচ্ছি। সূরা বাকারা আয়াত নাম্বার তিরিশ। আদম আলাইহিস সালামের সৃষ্টি ছিল আল্লাহর ইচ্ছার বহিঃপ্রকাশ। আল্লাহ পৃথিবীতে এক জাতি সৃষ্টি করতে চেয়েছিলেন যারা জ্ঞান সম্পন্ন হবে, যারা আল্লাহর বিধান মেনে জীবন পরিচালনা করবে, যারা তার প্রতিনিধিত্ব করবে এই দুনিয়ায়। ফেরেশতারা বিস্ময় প্রকাশ করে জিজ্ঞাসা করেছিল, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা দুনিয়াতে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে? আল্লাহ জবাব দেন, আমি যা জানি তোমরা তা জানো না। এই উত্তর আমাদের শেখায় যে আদম আলাইহিস সালাম এর মাধ্যমে আল্লাহ একটি নতুন অধ্যায় শুরু করতে চেয়েছিলেন, পরীক্ষা ও দায়িত্বের পৃথিবী। আদম আলাইহিস সালাম কিভাবে সৃষ্টি হলেন? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন মাটি থেকে। হাদিসে এসেছে আদম আলাইহিস সালামের দেহ গঠন করতে আল্লাহ তাআলা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ করেন, সাদা, কালো, লাল, নরম, কঠিন ও নানা বৈচিত্র্যময় মাটি। এই থেকেই আমরা বুঝি মানব জাতির মধ্যেও আছে নানা বৈচিত্র্য। এরপর আল্লাহ সেই মাটিকে আকার দেন, তারপর শুকাতে দেন এবং অবশেষে নিজের পক্ষ থেকে রুহু ফুৎকার দেন। তখন আমি তার মধ্যে আমার রুহু ফুঁকে দিলাম। সূরা সাদ আয়াত নাম্বার বাহাত্তর। এভাবেই শুরু হয় মানব জাতির ইতিহাস। জান্নাতে অবস্থান ও পরীক্ষা। আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখা হয়, সেখানে তিনি শান্তিতে ছিলেন। কিন্তু পরে আল্লাহ আদম আলাইহিস সালামের জন্য তার সঙ্গী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেন, যেন তিনি একাকিত্ব অনুভব না করেন। জান্নাতে তাদের জন্য সবকিছু হালাল ছিল, শুধুমাত্র একটি গাছ ছিল নিষিদ্ধ। আল্লাহ বলেন, এই গাছের নিকটবর্তী হয়েও না, না হলে তোমরা জালেম হয়ে পড়বে। সূরা বাকারা আয়াত নাম্বার পঁয়ত্রিশ। কিন্তু শয়তান ইবলিশ প্রবেশ করে ধোঁকা দেয়। সে কসম করে বলে, আমি তোমাদের পরামর্শদাতা। সে তাদের বোঝায় এই গাছের ফল খেলেই তারা চিরজীবী হয়ে যাবে। অবশেষে আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম ভুল করে ফলটি খেয়ে ফেলেন। ফলে তাদের লজ্জাস্থান প্রকাশ পায় এবং তারা লজ্জিত হয়ে পড়েন। আল্লাহ তখন আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেন। তবে এটা ছিল খুবই শাস্তি নয়, বরং পূর্বে থেকে নির্ধারিত এক পরিকল্পনার বাস্তবায়ন। আল্লাহ বলেন, তোমরা সবাই নিচে নেমে যাও, পৃথিবীতেই তোমরা এক নির্দিষ্ট সময় পর্যন্ত জীবনযাপন করবে। সূরা বাকারা আয়াত নাম্বার ছত্রিশ। আদম আলাইহিস সালাম দুনিয়াতে এসে আল্লাহর কাছে কৃত ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করেন। কুরআনে বলা হয়েছে, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের উপর জুলুম করেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো তবে আমরা ক্ষতিগ্রস্ত হব। সূরা আরাফ আয়াত নাম্বার তেইশ। আল্লাহ তাআলা তার ক্ষমা ও দয়ায় আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দেন। আদম আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল ভারতের শ্রীলঙ্কার দিকে এবং হাওয়া আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল আরবের জেদ্দা অঞ্চলে। তারা দীর্ঘ সময় পর আরাফাতে একত্রিত হন। সেই জায়গাকে বলা হয় জাবালে রহমা। আদম আলাইহিস সালাম ও হাওয়া সাল্লামের বহু সন্তান ছিল, তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত হলেন হাবিল ও কাবিল। হাবিল ছিলেন ন্যায়পরায়ণ এবং কাবিল ছিলেন ঈর্ষাপরায়ণ। কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে, মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড। আদম আলাইহিস সালাম এতে অত্যন্ত কষ্ট পান। পরে আল্লাহ তাদের আরও সন্তান দান করেন। এর মধ্যে একজন ছিলেন শীষ আলাইহিস সালাম, যিনি আদম আলাইহিস সালামের পরে নবুয়তের দায়িত্ব পালন করেন। আদম আলাইহিস সালামের জীবন দশা কেমন ছিল? আদম আলাইহিস সালাম মানুষের মাঝে নবুয়তের আলো ছড়িয়েছেন। তিনি মানুষকে একত্ববাদ শেখান, আল্লাহর ইবাদতের গুরুত্ব বোঝান এবং শয়তানের ধোঁকা থেকে সতর্ক করেন। তিনি নিজে নিজে কৃষি বস্ত্র ও কৃষিকাজ করেন, গৃহ নির্মাণ শিখিয়ে দেন। তিনি কত বছর বেঁচে ছিলেন? হাদিস ও ইসলামী ইতিহাস মতে আদম আলাইহিস সালাম এক হাজার বছর বেঁচে ছিলেন। এক হাদিসে আছে, আল্লাহ আদম আলাইহিস সালামকে এক হাজার বছর জীবন দেন। তিনি দাউদ আলাইহিস সালামকে চল্লিশ বছর উপহার দেন। অতঃপর যখন মৃত্যু ঘনিয়ে আসে তখন আদম আলাইহিস সালাম মনে করিয়ে দিলে বলেন, আমার তো এখনো চল্লিশ বছর বাকি আছে। এটা ছিল ভুলে যাওয়ার কারণ এবং এখান থেকে মানুষের ভুলে যাওয়ার প্রবণ শুরু। আদম আলাইহিস সালাম আমাদের পিতা, তার মধ্য দিয়ে শুরু হয়েছে নবুয়ত, দায়িত্ব এবং মানব ইতিহাস। তিনি জান্নাতে ছিলেন, আবার দুনিয়াতেও আসেন, আর এই দুনিয়াতেই তিনি খলিফার দায়িত্ব পালন করেন। আসুন আমরা আদম আলাইহিস সালামের জীবন থেকে শিক্ষা নেই, আল্লাহর নির্দেশে মান্য করা, ভুল করে ফেললে অনুতপ্ত হওয়া। এই ছিল হযরত আদম আলাইহিস সালামের জীবনের কাহিনী। পরবর্তী পর্বে আমরা জানব হযরত ইদ্রিস আলাইহিস সালামের জীবন, যিনি ছিলেন একজন মহানবী ও বিজ্ঞানী। সঙ্গে থাকুন আমাদের নবী সিরিজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।